খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ইকরা আইডিয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ইকরা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আপনার সন্তানকে যুগের সাথে তাল মিলিয়ে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হলে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন ইকরা আইডিয়াল স্কুলে।
Iqra ideal school, Dogri Bazar, Nadia road, Nadia, Shariatpur.
Iqra ideal স্কুলের বৈশিষ্ট্যসমূহ: আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়।
সহি নুরানি শিক্ষার ব্যবস্থা।
মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে।
এছাড়াও ইকরা আইডিয়াল স্কুলে ধর্মীয়, জেনারেল ও প্রযুক্তিগত শিক্ষার সমন্বয়ে শিক্ষার্থীদের যুগোপযোগী দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়।
প্রতি দুই মাসে অভিভাবক মিটিং ও সাংস্কৃতিক কর্মশালা।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
ভর্তি চলছে, ডোগরি বাজার নড়িয়া রোডের ইকরা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। ইকরা আইডিয়াল স্কুলের আরও বৈশিষ্ট্যসমূহ: বিভিন্ন প্রতিযোগিতামূলক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তোলা হয়।
ভাষা শিক্ষার জন্য স্পোকেন ইংলিশ ক্লাস পরিচালনা করা হয়।
প্রতি বছর শিক্ষা সফরের আয়োজন করা হয়।
প্রতি মাসে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা শিক্ষার্থীদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়।
ইকরা আইডিয়াল স্কুলে রয়েছে পরিবহনের সুব্যবস্থা।
সন্তান আপনার, তাকে যোগ্য দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বিনির্মাণে আমরা আছি আপনাদের পাশে।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন Iqra ideal school, Dogri Bazar, Nadia road, Nadia, Shariatpur.
আমাদের ঠিকানা ডোগরি বাজার, মাতবরকান্দি সংলগ্ন নড়িয়া রোড, নড়িয়া, শরীয়তপুর।
ভর্তি ফরম বিতরণ পনেরোই নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত।
ভর্তি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন zero one eight double two zero eight six three three nine
অথবা zero one seven nine eight seven three five three nine two
অথবা zero one double seven two seven double nine five zero nine.
অথবা zero one six three seven nine two zero four two five.